বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও আমি গরমে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তাই বাটা মাছ দিয়ে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল হবে। গরমে তো এইরকম রেসিপি খুবই স্বাস্থ্যকর। আর একটা রেসিপি থাকবে এইরকম নিম ফুল। কদিন বাদে তো পয়লা বৈশাখ, তাই এই পয়লা বৈশাখের আগে মানে চৈত্র মাসে এই নিম পাতা নিম ফুল খেতে হয়, খেলে খুবই ভালো। এই নিম ফুল তো সবসময় পাওয়া যায় না, নিম পাতা পাওয়া গেলেও সবসময় নিম ফুল পাওয়া যায় না। বছরে এই সময়টাই প্রচুর নিম পাতা পরে নিম ফুলটা হয়। এই নিম ফুলগুলো ভাজবো আলু দিয়ে, তাই আলু দিয়ে নিম ফুল ভাজা আর bata macher patla jhol, দুটো রেসিপি গরমকালে খুবই ভালো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও দুটো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। এই নিম ফুলগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেব। এই দেখুন এইভাবে, এই দেখুন এইভাবে নিম ফুলগুলো বেছে নেব। নিম ফুলগুলো আমি বেছে নেব, তারপরে রান্নাটা শুরু করব। এই নিম ফুলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, শুধু আলু দিয়েই নয়, এটা নিম ফুলগুলো বেগুন দিয়ে ভাজা যায়, অথবা এইরকম করে বেছে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে বেসন দিয়ে বড়া করলেও ভালো লাগে। ভাজা হয়ে গেছে। এবার প্রথমে মাছটা রান্না করব, তারপরে আলু দিয়ে এটা ভাজবো। এটা সেন্ট সত্যি। চলুন এখন রান্নাটা শুরু করি। এগুলো ভেজে নেবো। মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়েছে, একটা একটা করে মাছগুলো ভেজে নেব। একটা করে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উল্টা দেবো। পুরো টাটকা বাটা মাছ। দেখুন বাটা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্না করবো তরকারিটা। তেলের মধ্যেই ফোড়নে দেবো তেজপাতা আর দেবো পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলু দেবো। আলুগুলো তেলের মধ্যে একটু ভেজে নেবো, একটু লবণ হলুদ। আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে আলুগুলো একটু ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। যাচ্ছে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব মাছের ঝোলে দেওয়ার জন্য। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে এটা গুলিয়ে নেব। সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। আবারও বেশ কিছুক্ষণ আমি মশলার মধ্যে আলুগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে পাতলা মাছের ঝোল, ওই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই দেবো। এই পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। মশলাটা দিয়ে দিয়েছি। এখন আলু সিদ্ধ হলে দেখবো আলু সিদ্ধ হয়েছে কি। দেখুন মাছের ঝোল টকবক করে ঝাল হচ্ছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। টমেটোগুলো দিয়ে দেবো। আর কিছুক্ষণ ঢাকা দেবো। নেড়ে ছেড়ে দিয়েছি। পাতলা মাছের ঝোল হয়ে গেছে। এতে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নেমে দেবো। আপনারা গরম মশলার গুঁড়োটা দিতে পারেন, না পারেন, আমি একটু দিচ্ছি। হালকা একটু নেড়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল আলু দিয়ে রান্না করা হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নেবো। এগুলো ভাজবো। কড়াইতে তেল দিয়ে নেবো। হয়ে গেছে, নিম ফুলগুলো দিয়ে দেবো। নিম ফুলটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা হবে, আবার আলুগুলো দেবো। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এখন এই কুচানো আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ। এর মধ্যে আমি লঙ্কা টঙ্কা দেবো না, শুধু লবণ হলুদ দিয়েই নিম পাতা বলছি, নিম ফুলগুলো ভাজবো। এবার হালকা ঢাকা দিয়ে দেবো। তারপরে একটু আলুটা সিদ্ধ হলে হলুদ দেবো। কটা জামা হয়েছে তোমার?
রাধিকার অনেক মার্কেটিং হয়েছে।
গুনগুন, তোমার কটা জামা হয়েছে পয়লা বৈশাখে?
আবার গুনগুনের 4 সেট নতুন জামা হয়েছে। কে কে দিয়েছে? আর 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 দিদা বাড়িতে তো দিয়েছে। 4 সেট জামা হয়েছে পয়লা বৈশাখ আমার গুনগুন, সবার 4 সেট করে হয়েছে।
গোবরা
পয়লা বৈশাখ দিন সারাদিন এক সেট করে পরবি, এক সেট করে পাল্টাবি, ঠিক আছে?
এ দিদি নাচবি তো?
না ওটা কি খাচ্ছে? খায় না, ডিম খায় না।
হুম। নাচ কর, তেঙ্গে তেঙ্গে করবি তো?
করো করো, খুব সুন্দর হচ্ছে।
গোবরা নাচ করে দেখা।
গোবরা নাচ করে দেখো তো, বলো একটা কবিতা বলে দেখো বন্ধুদের। তুমি অনেকদিন বন্ধুরা বলছিল তোমার গোবরা অনেকদিন কবিতা শোনায় না আমাদের, শোনাও তো একটা কবিতা।
ওটা ফেলে দে,
তুমি স্কুলে কি নতুন কবিতা শিখেছো?
এদিকে তাকিয়ে।
তাদের মাথা পাড়ে ডিম,
তাদের মাথা পাড়ে ডিম,
তাদের সারা দুটো শিং, তাদের হাতে
তারা মাঠে পাড়ে ডিম হবে।
তারা মাঠে ঘাটে ডিম।
গুনগুন একটা ছড়া বল।
ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দেবো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। নিম ফুল ভাজা হয়ে গেছে, কত ঝরঝরে আলু ভাজা হয়েছে নিম ফুল দিয়ে। গ্যাস অফ করে এখন নামিয়ে নেবো। আমার হয়ে গেছে বাটা মাছ দিয়ে আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর এদিকে নিম ফুল আলু দিয়ে ভাজা। পুরো গরমে দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আর অবশ্যই একবার গরমে এই দুটো রেসিপি ট্রাই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।